কিছু সময় আগে আমার বয়ফ্রেন্ড আমাকে তার ব্লক লিস্টের সদস্য করে দিল। তার ভাষ্যমতে আমার অপরাধ আছে একটা, আর তা হলো আমি গরিব ঘরের মেয়ে। অথচ প্রেমের শুরুতে হাতটা ধরে বলেছিল উঁচু নিচু আমি মানি না, আমি শুধু জানি তোমাকেই ভালোবাসি আর তোমাকেই ভালোবাসতে চাই। তুমি যদি আমায় ফিরিয়ে দাও তাহলে ভাবব যে বড় ঘরের ছেলে হওয়াটাই আমার দোষ, ছেড়ে দিব এই সংসার, তবুও আমায় গ্রহণ করো তুমি। সদ্য পিতা হারানো আমিটা যেন গলে গেলাম। একটা শক্ত হাতের প্রয়োজন ছিল। আমার দিকে বাড়ানো হাতটা চেয়েও ফিরিয়ে দিতে পারলাম না। নিষ্ঠুর এ মন বলল, যে তোর জন্য নিজ সংসার ছাড়তে চায়, সে আর যাই হোক তোকে কখনোই ছাড়বে না। আমি হতভাগী ভুলেই গিয়েছিলাম পৃথিবী কঠিন আদলে তৈরি। এ রজনীতে টাকাই সব, প্রয়োজন ছাড়া কেউ কারো নয়। প্রয়োজনেই মানুষ হয় আপন। যেমনটা আমি তাকে প্রয়োজনে গ্রহণ করেছিলাম, তবে কখনোই ছাড়তে চাইনি। কিন্তু সে এক মুহূর্তে বুঝিয়ে দিল আমি তার প্রয়োজনে প্রিয়জন ছিলাম। লাইনগুলো লিখেই ডায়ারিটা বন্ধ করে দিল হুর। সবটাই তিক্ত হয়ে গেছে তার নিকট। ছয় মাস আগের ঘটনাগুলোই লিখেছে সে। ভালোবাসা বলতে কিছুই নেই, হারিয়ে যায় সকলে। কেউ কথা দিয়ে কথা রাখেনি, যেমনটা রাখেনি বাবা। দু চোখ মুছে হুর ডুবে যায় স্মৃতিতে। কত শত রঙিন স্বপ্ন বুনেছিল সে। বাবা হাত ধরে বলেছিল, মা তোকে কখনো ছেড়ে যাব না। অথচ সেই বাবাই চলে গেলেন। হুমায়ুনের ক্যান্সার ছিল, চিকিৎসা করার সুযোগ মিলেনি, তার আগেই মারা যান উনি। ডায়ারিটা যত্ন করে তুলে রাখে আলমারিতে। রুগ্ন মায়ের রুমে গিয়ে বসে পড়ে। দিন দিন লতিফার অবস্থাও খারাপ হচ্ছে। কে জানে কোন রোগ হয়েছে। হুরের মস্তিষ্ক তেমন কিছু ভাবতে পারে না। লতিফা বললেন, তোর জন্য বিয়ের প্রস্তাব এসেছে, না করে দিও মা। এটা কেমন কথা হুর? আমি অসুস্থ, তোর বাবা নেই, আর তুই কি না বিয়ে করবি না? মা, তুমি অসুস্থ, এই অবস্থায় বিয়ে কেমন করে করি বলো তো? এর জন্যই বলছি বিয়ে করতে। আমি মরলে পাড়ার কুত্তারা হুমড়ি খেয়ে পড়বে, ছিঁড়ে খাবে। তবু আমি বিয়ে করতে চাচ্ছি না মা। দেখ মা, তোর হাতটা শক্ত কারো হাতে তুলে দিতে পারলে আমি নিশ্চিন্তে মরতে পারব। এইটুকু প্রতিদান দে মা, নাকচ করিস না আর। কেঁদে ওঠে হুর। লতিফার হাত ধরে বলে, তোমাকে রেখে কেমন করে থাকবো আমি? এর জন্যই তো কাছাকাছি বিয়ে দিব, যাতে যখন ইচ্ছে আসতে পারিস। মানে, জমিদার বাড়ি থেকে প্রস্তাব এসেছে। পরশু জমিদার বাড়ির বড় ছেলের বিয়ে হওয়ার কথা, তবে জমিদার বাড়ির ছোট ছেলে সেই মেয়েকে নিয়ে চলে গেছে। কথাটা শোনা মাত্রই মাথায় আকাশ ভেঙে পড়ল হুরের। তাহির ওর প্রাক্তন হয়, আর সে তো জমিদার বাড়ির ছোট ছেলে। চোখ দুটো ছলছল করে ওঠে ওর। এ কেমন পরীক্ষার মধ্যে পড়তে হলো তাকে? যার সাথে বিয়ে হবে তাকে এখনো দেখেনি হুর, দেখার কোনো আগ্রহও নেই। মায়ের ইচ্ছের মর্যাদা দিতে গিয়ে নিজেকে বলি দিচ্ছে সে। কিছুই করার নেই এখন। এ পৃথিবীতে একজনই আছে তার, সেও শয্যাশায়ী। লতিফার কিছু হলে চারপাশের হায়নারা ওকে কলঙ্কিত করে দিবে। সব কিছু বিবেচনা করে বলি হতে রাজি হয়েছে হুর। প্রাক্তন প্রেমিকের বাড়িতেই বউ হয়ে যাচ্ছে সে। জমিদার বাড়ি থেকে হলুদের জিনিসপত্র এসেছে।
এক কড়িও খরচ করতে হবে না মেয়ে বাড়ির, শুধু তারা মেয়েটাকেই নিবে। হুরকে বেশ পছন্দ করেছেন জমিদার গিন্নি, তাই তো এত শত আয়োজন। হলুদ শাড়ি পরিয়ে উঠানে নেওয়া হয় হুরকে। লতিফা মেয়ের দিকে তাকিয়ে আছেন, দৃষ্টিতে খুশি ঝলমল করছে। মায়ের হাসি দেখে মৃদু হাসে হুর। মায়ের কোনো বড় অসুখ হয়েছে বলে তার ধারণা। সবাই হুরকে হলুদ লাগাতে থাকে। হঠাৎ করেই কয়েকজন এসে বলে, এই এই জমিদার গিন্নি এসেছে, সবাই সরে যাও। সবাই দু ভাগে ভাগ হয়ে দাঁড়ায়। হুর লক্ষ্য করে মাঝবয়সী সুন্দর স্বাস্থ্যের এক মহিলা এগিয়ে আসছেন। গায়ে অলঙ্কারে ভরা, চাল চলনে বেশ ভাব। এগিয়ে আসে সে হুরের দিকে। হুরের মাথায় হাত রেখে বলেন, মাশাল্লাহ, আমার বাড়ির যোগ্য বউ হতে হবে কিন্তু। মাথা ঝাঁকায় হুর। জমিদার গিন্নির নাম রুমা। তিনি একটি বাক্স থেকে গহনা বের করে হুরের গলায় পরিয়ে দিলেন। প্রচণ্ড অবাক হয় হুর, এত ভারী গহনায় কেমন অস্বস্তি হচ্ছে তার। রুমা সেটা বুঝে নিয়ে বললেন, এটা তোমাকে প্রথম দেখার জন্য দিলাম। তোমার রূপের কথা অনেক শুনেছি, তবে ভাবতেও পারিনি এত সুন্দর হবে। তোমার নামের মতোই তুমি সুন্দর। আসমান থেকে যেন কোনো হুর নেমে এসেছে। রুমার মুখে প্রশংসা শুনে লজ্জা পেল হুর। পরক্ষণেই ভাবনায় আসে তাহির এর কথা। তাহির ফিরে এলে ও বাড়িতে কেমন করে থাকবে হুর? বিয়ের দিন সকালে প্রচণ্ড মন খারাপ হয় হুরের। মন খারাপের কারণ সে খুঁজে পায় না। একটু পরে যেই মানুষটা স্বামী হতে চলেছে তাকে এখনও দেখেনি সে। দেখার জন্য ভেতর থেকে কোনো চঞ্চলতাও নেই। যেন বিয়ে নয়, চলছে পুতুল খেলা। আজ বলেছে আর কালই বিয়ে। আশ্চর্য, অন্যের পাপের শাস্তি যেন তাকে দেওয়া হচ্ছে। জমিদার বাড়ি থেকে কয়েকজন মেয়ে পাঠানো হয়েছে। সকাল থেকেই তারা হাত পায়ে মুখে কি যেন মাখিয়ে বসিয়ে রেখেছে। রূপচর্চার চরম পর্যায়ে উঠানো হয়েছে। হুরের কোনো অনুভূতি নেই। কিছু মেয়ে নানানভাবে মজা করে চলেছে। মেয়েটার সেদিকে ধ্যানই নেই। হঠাৎ করেই বাহুতে ধাক্কা পায় ও। ঘুরে তাকাতেই দেখে দুটো মেয়ে হাসছে। অপ্রস্তুত হয় মেয়েটা। তিথি বলে, কি গো ভাবি, কোন ধ্যানে আছো? আমরা এতক্ষণ ধরে এসেছি অথচ তোমার কোনো ধ্যানই নেই। হুর ইস্ত অপ্রস্তুত হল। তারপর শুধাল, তোমরা? আমরা হলাম তোমার ননদিনী। ও আচ্ছা, দাঁড়িয়ে আছো কেন? বসো তোমরা। হুরের পাশে বসে তিথি। জুহি আশেপাশে তাকিয়ে বলে, শোনো ভাবিজান, আমার ভাইয়া কিন্তু একদম অন্য রকমের। তাকে সব সময় হাতে রাখবে, কেমন? মৃদু হাসে হুর। ফিসফিস করে তিথি বলে, আমার ভাইয়া যেন প্রথম রাতেই সব মিষ্টি পেয়ে যায় ভাবি। ওকে অপেক্ষা করিও না আবার। জুহির এহেন কথাতে লজ্জায় রাঙা হয় হুর। বাচ্চা বাচ্চা মেয়েরা কি সব কথা বলছে। হুর কোনো উত্তর করতে পারে না। সে নিজেও খুব বড় এমন নয়, সবে আঠারো শেষ করেছে। এই তো মাসখানেক আগে এইচএসএসসি পরীক্ষা দিল। জুহি আর তিথি যেন আজ ঠিক করেছে হুরকে লজ্জায় মেরে ফেলবে।
হুরের দম বন্ধ হয়ে যাবার মতন অবস্থা। কোনো মতে উঠান থেকে উঠে আসে সে। ক্লাস টেনের মেয়েরা এত দুষ্টু হয় নাকি? সোনালি পাড়ের লাল বেনারসি পরানো হচ্ছে হুরকে, সাথে ভারী গহনার সেট, মুখে মেকআপের ছোঁয়া, সব মিলিয়ে হুর আজ নতুনভাবে হুরের মতন সেজে উঠেছে। অদ্ভুত সুন্দর লাগছে মেয়েটাকে। দূর থেকে চোখের পানি ফেলেন লতিফা। মেয়েকে বিয়ে দিয়েই যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন। উনিও একই রোগে আক্রান্ত। হুমায়ুন সিগারেটের নেশায় মত্ত ছিল। তার সাথে বাইশ বছর সংসার করেছে লতিফা। হুমায়ুনের সাথে সাথে তাকে ও মরণ অব্যাধিতে ধরেছে। দু চোখের কার্নিশের পানিটুকু মুছে নিয়ে এগিয়ে আসেন তিনি। হুর লতিফাকে দেখেই ছলছল নয়নে তাকায়। লতিফা মেয়ের কপালে চুমু দেন। হুরের বুক হু হু করে ওঠে। লতিফা চলে আসেন অন্য ঘরে, যেখানে বিয়ে পড়ানো হচ্ছে। কিছুক্ষণ পর কবুল বলতে বলা হয় হুরকে। কয়েকবার শ্বাস ফেলে কবুল বলে হুর। বিয়ের মোহরানা তৎক্ষণাৎ পরিশোধ করতে হয় জাহিনকে। মেয়েকে বিদায় দেওয়ার সময় ভেঙে পড়েন লতিফা। আশেপাশের মহিলারা সামলায় লতিফাকে। হুর এক বিন্দু চোখের পানিও ফেলে না। সে মনে মনে দৃঢ় প্রতিজ্ঞ হয়, মায়ের সামনে আর ভেঙে পড়বে না সে। জমিদার বাড়ির নিয়ম অনুসারে নতুন বউকে পালকিকে তোলা হয়। পালকি চলা শুরু করলেই দু চোখ বেয়ে অশ্রু বেরিয়ে আসে। পালকি যত আগায় হুর যেন ঠিক ততটাই পেছনে ফিরে তাকায়। ভবিষ্যৎ নিয়ে ভাবনা আসে না তার। সে তাকিয়ে তাকিয়ে দেখে তার ফেলে যাওয়া মমতাময়ী মাকে। কেন যেন বুকটা ভারী অনুভব হয়। আচ্ছা, এখন কি তার কিছু হারানোর ব্যথা অনুভব হচ্ছে? কি হারাবে সে? তার মমতাময়ী মাকে? জমিদার বাড়ির বড় ছেলে জাহিন। তাকে দেখে নিহুর। এখন তাকে ঘরে বসিয়ে দেওয়া হয়েছে। মস্ত বড় ঘরটা ফুলের গন্ধে ভরে উঠেছে। হুর বুক ভরে শ্বাস নেয়। তার দুটো চোখ বুজে আসতে চায়। সহসাই দরজা খোলার আওয়াজ হয়। ঘুম ছুটে যায় ওর। ও চেপে বসে থাকে। বুকের ভেতর কেমন করছে। অপরিচিত মানুষের ঘ্রাণ অনুভব হচ্ছে। হুর দম আটকিয়ে বসে থাকে। জাহিন চুপচাপ স্বভাবের। জীবন নিয়ে তার অনেক বেশি ভাবনা রয়েছে, তবে সেটা প্রচার করে বেড়ানোর স্বভাব নেই তার। ও ধীরে ধীরে মেয়েটির পাশে এসে বসে। হুর তখন মাথা নিচু করে আছে। ও শুধায়, এভাবেই রাত পার করবে? প্রথমবারের মতন পুরুষ কণ্ঠটি শুনতে পায় সে। কম্পিত হয় দেহ। জাহিনের কথার জবাব মিলে না। ও হাসে। ফের শুধায়, রাগ করে আছো নাকি? হুর মাথা দোলায়, নাকচ করে বোঝায় রাগ করেনি। তবে এবার মুখ খুলে হুর মৃদু সুরে বলে, কিছু হয়নি তো। তাহলে এই ভারী কাপড় পরে আছো যে? চেঞ্জ করে আসবো? অবশ্যই। জবাব পেয়ে তৎক্ষণাৎ উঠে যায় হুর। চেঞ্জ করে আসে। এসে দেখে জাহিন নিজেও পোশাক পরিবর্তন করেছে। মানুষটির শরীর থেকে মন ভালো করার মতন সুবাস মিলছে। জাহিন এগিয়ে আসে, একদম বরাবর হয়ে দাঁড়ায়। হুর তখনও মাথা নামিয়ে আছে। পুরুষটি তার শক্ত হাতের সাহায্যে মেয়েটির থুতনি উঁচু করে ধরে। এতে দৃশ্যমান হয় সমস্ত মুখ। ওর মন জুড়ায়। এই মুখটির প্রতি বিশেষ মায়া অনুভব করে সে। ছোট ভাইয়ের করা সমস্ত কিছুই জানে ও।
হুরকে প্রথমবার দেখেই জাহিনের মনে হয়েছিল এই মেয়ে শুধু তার, শুধুই তার। জাহিন কেমন করে তাকিয়ে আছে। এদিকে লজ্জায় চোখ নামিয়ে ফেলেছে হুর। জাহিন হাসে, কানের কাছে এগিয়ে যায়, তারপর ফিসফিস করে বলে, শোনো মেয়ে, তুমি আমার প্রয়োজন নও, বরং প্রিয়জন। প্রয়োজন ফুরিয়ে যায়, তবে প্রিয়জন ফুরায় না। ছেলেটির এহেন কথায় হুরের শরীর কেঁপে ওঠে, দু চোখে অশ্রু নামে। তবে সত্যিই কি প্রিয়জন পেল সে? একটি মিষ্টি সকালের সূচনা হল। জাহিনের সর্বাঙ্গে নববধূর ঘ্রাণ। হুরের ঘুম বেশ আগেই ভেঙেছিল, তবে হাতের বাঁধন থাকায় উঠে যেতে পারেনি। জাহিন চোখ মেলে চাইল, পাশ ঘুরতেই বুকের ভেতর এক রহস্যময়ী অনুভূতি পেল, যা আগে কখনোই হয়নি। আপনার ঘুম ভেঙেছে, এ কথা বলেই নিজের শরীর থেকে পুরুষটির আলগা হয়ে যাওয়া হাতটি সরিয়ে নিল হুর। ওঠে বসে দ্রুত আরশির সামনে এল। শরীরের পোশাকটি ঠিক করে নিয়ে বলল, আমি ফ্রেশ হয়ে আসি। অনেকটা দ্রুতই চলে গেল হুর, যেন পালিয়ে বাঁচার প্রয়াস। জাহিন কয়েক সেকেন্ড মৌন থেকে অধর প্রসারিত করল। গতকাল থেকে তার জীবন পরিবর্তন হয়ে গিয়েছে, আর এই পরিবর্তন ওর কাছে ভীষণ উপভোগের। হুর যখন ফ্রেশ হয়ে এল, জাহিন তখন পুরো জেগে গিয়েছে। জানালার পর্দা খুলে দেয়াতে সকালের মিষ্টি রোদ এসে ঘরময় ছুটোছুটি খেলছে। ভেজা চুলগুলো তোয়ালে দিয়ে প্যাঁচিয়ে নিয়েছে মেয়েটি। জাহিন যখন তার দিকে দৃষ্টি ফেরাল, ও তখন কিছুটা আমতা আমতা করে বলল, ওয়াশরুমে এই তোয়ালেটাই ছিল। আপনার বোধ হয় আমি ব্যবহার করে ফেলেছি। শেষ বাক্যটা বলতে গিয়ে মেয়েটা কেমন সংকোচে ডুবে গেল। ওর আচরণে হেসে ফেলল জাহিন। সমস্যা নেই, আমাকে দাও, আমিও গোসল করে আসি। চুল থেকে তোয়ালে খানা খুলে দিল হুর। সেটা নিয়ে ওয়াশরুমের দিকে এগিয়ে গেল জাহিন। তোয়ালে থেকে অদ্ভুত সুন্দর এক ঘ্রাণ পাওয়া যাওয়া যাচ্ছে। এই সুন্দর ঘ্রাণ এখন থেকে রোজ পাওয়া যাবে। বিষয়টা স্মরণ হতেই বুকের ভেতর কেমন একটা অনুভূতি হয়। জাহিনের অধর আপনা আপনিই প্রসারিত হল। একেই হয়তো ভাগ্য বলে। মেজাজ উষ্ণ হয়ে আছে জমিদার গিন্নি রুমার। ছোট ছেলেটার খোঁজ এখনও পাওয়া যায়নি। তিনি এবার অধৈর্যই হয়ে যাচ্ছেন। একটা কাজ যদি ঠিক মতন হয়। ও কোথায় পালিয়েছে? দেশ ছেড়েছে কি? সামনে থাকা ছেলেটা মাথা নত করে রাখে। মিনমিনে সুরে বলে, ছোট সাহেব কে আশেপাশের সব জায়গায় খুঁজেছি, কিন্তু পাইনি। একটা মানুষ উধাও হয়ে গেল। খোঁজ চলছে, আশা করি পেয়ে যাব। সেই দিনটা কবে আশরাফ? আশরাফ নামের ছেলেটা মাথা নামিয়ে রাখে। রুমা ক্ষণে ক্ষণে মেজাজ হারাচ্ছেন। জাহিন সিঁড়ি দিয়ে নেমে আসছিল। তাকে দেখেই আশরাফ বাইরের দিকে অগ্রসর হল। কি খবর বাবা? মুহূর্তেই মেজাজ বদলে কথাটা বললেন রুমা। তবে জাহিন সেটা ধরে ফেলল। আশরাফকে যেতে দেখেছে সে। তাহিরকে পাওয়া যায়নি? রুমা যেন কথাটা এড়িয়ে যেতে চাইলেন। দৃষ্টি ঘুরিয়ে বললেন, হুর কোথায়? সাথে এলো না? একটু পরই আসবে। তার আগে বলুন, তাহিরকে পাওয়া যায়নি? যায়নি তো কি হয়েছে? পাওয়া যাবে। দেশ ছেড়ে তো পালায়নি। সেটা ঠিক। বলেই সামনের দিকে তাকালো ও। হুরকে নামতে দেখা যাচ্ছে, তাই বিষয়টি আর লম্বা হলো না। জাহিন আর রুমা দুজনেই মেয়েটির দিকে দৃষ্টি দিয়ে আছে। সদ্য গোসল করে নামা হুরকে হুরের অনুরূপই দেখাচ্ছে। মাশাল্লাহ। কাছে এগিয়ে এসে কথাটা বললেন রুমা।
হুর অনেকটাই লজ্জা পেল। একবার জাহিনের সাথে দৃষ্টিও মিলে গেল। ও চট করেই দৃষ্টি ফিরিয়ে অন্য পাশে চাইল। সব কিছু মেনে নিয়েই বিয়েটা করেছে হুর। তবে কোথাও একটা সংকোচ রয়েই গিয়েছে। বুকের ভেতর হু হু এখনো করে। তাই কি না, দুদিন ধরেই খাওয়া দাওয়া নেই। ডাইনিংয়ে নানা রকম খাবার সাজানো। হুর চেয়ে দেখছে শুধু, তবে রুচি আসছে না। জাহিন নরম সুরে বলল, খাবারগুলো পছন্দ হয়নি? চমকাল মেয়েটি। অন্যমনস্ক ছিল বিধায় জাহিনের হঠাৎ বলা কথাগুলো সমস্ত শরীরে কেমন একটা শিরশিরে হাওয়ার মতন মনে হল। জি, হয়েছে। তবে খাচ্ছ না কেন? আমার আসলে খেতে ইচ্ছে করছে না। অল্প একটু খাও। আজ সারাদিনেও খাবার খাওয়ার সময় পাবে না। নিজ থেকেই পরোটা আর চিজমলেট প্লেটে তুলে দিল জাহিন। ওর এমন বিনয় দেখে মেয়েটির বুকের ভেতর উষ্ণ একটি অনুভূতি এল। সেই সাথে নিজেকে শাসন করে বোঝালো, অতীতের সবকিছু ভুলে গিয়ে এই মানুষটাকে যেন সবটুকু দিয়ে ভালোবাসতে পারে। হুর কে আরও একবার সাজিয়ে গুছিয়ে পুতুলের ন্যায় বসিয়ে রাখা হলো। ও একটু মনমরা হয়েছিল। ঠিক তখনই পাখির মতন উড়ে এল দুই কিশোরী। তিথি এসেই হুরের গলার আশেপাশে দেখতে লাগল। ওর এহেন কাণ্ডে বিহ্বলের মতন চেয়ে রইল হুর। মেকআপে সব ঢেকে গেল নাকি? তিথির কথার জবাবে জহি বলে, হতেও পারে। ইস, সকালে আসা উচিত ছিল। ওদের দুজনের কথার মাঝে বোকার মতন হুর বলল, তোমার কিসের কথা বলছ? লাভ বাইট, বলল জহি। ওর কথায় চোখ বড় বড় করে ফেলল হুর। কেমন একটা লজ্জা লাগছে। তিথি ওর লজ্জা বাড়াতে কানের কাছ ঘেঁষে বলল, বলো, তোমার প্রথম রাতের রোমাঞ্চ কেমন হলো? আমাদের কাছে সব শেয়ার করতে হবে। ভাইয়া খুব রোমান্টিক, রাইট? হুরের যে কি অস্বস্তি হচ্ছে। এ রকম কথাবার্তায় একদমই অভ্যস্ত নয় সে। ও চোখের দৃষ্টি নত রাখে। তবে এই দুই কিশোরীও থেমে থাকার পাত্রী নয়। নাছরবান্দা হয়ে একের পর এক প্রশ্ন করতে থাকে। অথচ হুর শুধু লজ্জায় মিইয়ে যায়। চারপাশে চোখ বুলায়, যদি কাউকে পায় যে তাকে এই দুই কিশোরীর হাত থেকে রক্ষা করবে। কিন্তু হায়, পরিচিত কারোই দেখা মিলে না।